আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আবারও কিন্তু বাংলাদেশ নৌবাহিনী এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার দেওয়া হয়েছে। এখানে তোমরা সর্বনিম্ন এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে। তো বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে তোমাদের কত টাকা খরচ হবে এবং কত বছর বয়স লাগবে তা সবগুলোই বিস্তারিতভাবে বলা হবে এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা জানো জব এক্সপো চ্যানেলে নিত্য নতুন সরকারি চাকরি নিয়োগের ভিডিও দেওয়া হয়, তাই তোমরা যারা সরকারি চাকরি করতে আগ্রহী তারা অবশ্যই জব এক্সপো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তোমরা জানো বাংলাদেশ নৌবাহিনীতে শুধুমাত্র শারীরিক যোগ্যতাতে টিকলেই হবে না, তোমাদেরকে অবশ্যই লিখিত এবং ভাইবা পরীক্ষাতেও টিকতে হবে। আর সেই জন্যই তোমাদের লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য আমরা একটি রেডি করছি চূড়ান্ত সাজেশন, যেখানে তোমরা বাংলাদেশ নৌবাহিনীর লিখিত এবং ভাইবা পরীক্ষার যে সমস্ত প্রশ্ন আসে তা সবগুলোর উত্তর কিন্তু আমাদের এই পিডিএফ ফাইলে দেওয়া আছে। তোমরা এটা মোবাইলের মাধ্যমে পড়তে পারবা। তোমরা এই পিডিএফ ফাইলে 95% উত্তর কমন পাবা। তোমরা যারা আমাদের এই চূড়ান্ত সাজেশনটা পারচেজ করতে চাও তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, অথবা ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। শুরুতেই বাংলাদেশের যে কোনো বাহিনী সার্কুলার হলে আমরা সর্বপ্রথম যেটা দেখি শিক্ষাগত যোগ্যতা ও শারীরিক যোগ্যতা কি। তো সর্বপ্রথম আমরা দেখব বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে তোমাদের কি কি শারীরিক যোগ্যতা লাগবে। এখানে দেখতে পাচ্ছ শারীরিক যোগ্যতা, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 1 ইঞ্চি হইতে হবে। ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন 50 কেজি হইতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে 46 কেজি হইতে হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি হইতে হবে এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি হইতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি হইতে হবে। দৃষ্টিশক্তি অবশ্যই 6/6 হইতে হবে। বয়স সীমা, এখানে আবেদন করতে 1 জানুয়ারি 2026 তারিখ হিসাবে যাদের বয়স 16 থেকে 21 বছর তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ যারা 2025 সালে এসএসসি ব্যাচ আছো, যারা পরীক্ষা দিবা তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। চলো এবার দেখাচ্ছি বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে তোমাদের কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে। এখানে ক 1 নম্বর দেখতে পাচ্ছ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ 5, অপরটিতে ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হইতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। ইংরেজি মাধ্যমের প্রার্থীগণের জন্য ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেলের জন্য ন্যূনতম একটিতে এ গ্রেড, 2টি বিষয় বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হইতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয়ক অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ 5, অপরটিতে ন্যূনতম 4.50 পেয়ে উত্তীর্ণ হইতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞানের বিষয়ক অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হইতে হবে, জাতীয়তা অবশ্যই বাংলাদেশি হইতে হবে। বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে হলে তোমাদেরকে joinnavy.navy.mil এই লিঙ্কে যাইতে হবে। আমি ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে এই লিঙ্কটি দিয়ে রাখবো, তোমরা সরাসরি সেখানে ভিজিট করতে পারবা, অথবা joinnavy.navy.mil.bd। চলো এবার দেখে আসি তোমাদের আবেদন করতে পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে তোমাদের পরীক্ষার ফি বাবদ 700 টাকা নিবে এবং এটা অবশ্যই বিকাশ, রকেট, নগদ ইত্যাদিতে মাধ্যমে তোমরা কিন্তু এখানে টাকা পেমেন্ট করতে পারবা।
তো আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমরা যদি চাও বাংলাদেশ নৌবাহিনীতে কিভাবে আবেদন করবা এটার একটা ভিডিও চাও, তাহলে অবশ্যই কমেন্ট করবা, আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেখাই দেবো বাংলাদেশ নৌবাহিনীতে কিভাবে আবেদন করবা। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।